ফুল ছুঁয়ে যায় চোখের পাতায় জল ছুঁয়ে যায় ঠোঁটে ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে শুক্তাটি ছাদের ধারে চাঁদ থামে তাল গাছে ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাছে দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে ঘুম পাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে ঘুমপায়নি মাসি পিসি মস্ত পরিবার অনেকগুলো পেট এক একমুঠো রোজগার ঘুমপাণী মাসি পিসির পটলা পুটলি কোথায় রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায় শালমাহিনার হিসেব তো নেই জোষ্টিকে বৈশাখ মাসি পিসির কোলে কাখে চালের বস্তা থাক শত বৎস এগিয়ে আসে শত বৎস যায় চাল তোলকো মাসি পিসি লাল গোলা বন গায়